গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা গ্রামের বাসায় চলে যাচ্ছি শীতের ছুটিতে এবং শীতের পিঠা মিঠা খাবো। অনেক বেশি ভালো লাগছে। আমি একেবারে সিম্পলভাবে রেডি হয়েছি, কারণ মানে রাজশাহীতে তেমন একটা শীত নাই, বাট বাইরের দেশে তো, বাইরের এলাকায় তো অনেক বেশি শীত। তো শীতে সব কাপড় চোপড় পরে নিয়েছি এবং রেডি সেডি হয়ে গেছি। এখন আমরা চলে যাব গ্রামের বাড়ি। ইয়ে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে বাসায় চলে যেতে পারি।
এই প্রথমবার আমি ব্যাগ বস্তা নিয়ে একেবারে বাইকে করে যাচ্ছি। আমি কখনো বাইকে এরকম হচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে কখনো যাইনি এত দূর লং জার্নিতে। আমার নানি বাসা যেতে 1 থেকে 1.5 ঘন্টা মতো লাগে, বেশি দূরেও না। তারপরে হচ্ছে ব্যাগ বস্তা নিয়ে আমি কখনোই যাইনি, এ ফার্স্ট টাইম যাচ্ছি। এ কারণে এক্সাইটমেন্টটা বেশি, অনেক বেশি কাজ করছে আর ভয়ও কাজ করছে। যেহেতু আমি বাইক রাইড বন্ধ করি, বাট এত ব্যাগ ট্যাগ নিয়ে মানে আমি সেফ মনে করছিলাম না। তো সুন্দরভাবে বিসমিল্লাহ বলে চলে যাচ্ছিলাম।
নানির বাসা যাওয়ার কথা শুনলেই আমার কেন জানি মনের মধ্যে আনন্দ উৎফুল্ল বেড়ে ওঠে। তো এখানে হচ্ছে আমরা কাশিয়াডাঙ্গাতে তেল নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে গ্রামের ভেতর ঢুকে গেলে আর ভাইয়া অকটেন নাই, অকটেনটা তেমন একটা পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো এখানে ফার্স্টে অকটেন বা তেল যেটাই বলেন ওটা নিয়ে নিচ্ছে। নিয়ে নিয়ে আমরা একেবারে চলে যাব বাসার উদ্দেশ্যে 2-3 দিনের জন্য থাকার জন্য। এটা আমার কাছে অনেক বেশি মানে ভালো লাগার। আর এই রাস্তাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, দুই পাশ থেকে গাছ উঠে এসছে আর পুরা রাস্তাটা অনেক বেশি সুন্দর। আমার কাছে বেশ ভালো লাগে এই রাস্তাটা। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, এটা রিক্সিটা অনেক বেশি। ভাইয়া এই রাস্তাটা খুবই স্লোলিভাবে চালায়। আর ভাইয়ার সাথে ফার্স্টে গাড়িতে উঠতে আমার একটু ভয় লাগতো, বাট এখন মানে ইউজড হয়ে গেছি, আমার ভালোই লাগে। আর আমরা দুপুরবেলা বের হয়েছিলাম, কারণ দুপুরবেলা একটু রাস্তাটা ফাঁকা থাকে আর তাড়াতাড়ি চলে যেতে পারবো। এ কারণে দুপুরবেলা একেবারে সোয়েটার চাদর সব কিছু নিয়ে যাচ্ছিলাম। আর বাতাসের বেগটা অনেক বেশি ছিল, অনেক বেশি ঠান্ডা লাগছিল, তারপরেও সব কিছু নিয়ে। আর এই প্রথমবার আমি হচ্ছে কিছু ব্যাগ ট্যাগ নিয়েছি হাতের মধ্যে, যা মানে কাপড় চোপড় নিয়ে যাচ্ছি। বাইকে কখনো তেমন একটা কাপড় চোপড় নিয়ে যাই না। তো এবার ফার্স্ট টাইম আমার একটু ভয় কাজ করছিল হাতের মধ্যে এতগুলা ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা 25 মিনিটের মধ্যেই বাসার কাছে চলে এসেছি। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর বাসার কাছে যত আগিয়ে আসছে আরও আনন্দটা বেড়ে যাচ্ছিল। আর মেনলি হচ্ছে আমাদের যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমার হচ্ছে খালাতো ভাই বাইরে থাকে, তো সে হচ্ছে রাজশাহীতে এসছে, চাকরি করে যেহেতু সে রাজশাহীতে এসছে, তো তার উসিলাই বলতে পারেন যে আমরা পিঠা টিঠা খাবো। তো এই কারণে সে বলছিল যে আমি একা কেন যাব, তোমরাও আসো সবাই মিলে। এই জন্যে ওর কারণে আমরা সবাই মিলে একসাথে হচ্ছি এবং অনেক আনন্দ করব, মজা করব। যারা যারা আমার পেজে ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। আর এই তো বাসার কাছে চলে এসেছি, নানা নানি বসে এখানে রোদ পোহাচ্ছিল। আর গ্রামের মানুষরা এরকম উঠান লাচ পালাঙ্গাতে বসে থাকে, রোদ পোহাতে পছন্দ করে। আর আমি হচ্ছে চারি সাইড একটু দেখাচ্ছিলাম। আর এবার হচ্ছে ধান মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ধানগুলো খোলা নেই, আড্ডা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। আর নানি আমার একটা খাবার নিয়ে এসে দিল, এটা হচ্ছে আমাকে দিয়েছিল, আমি তো বা ভুষার নাড়ু যেটা বলতে পারে, কে চিনেন অনেকে চিনেন না। তো এই নাড়ুটা নানি বানিয়েছিল, ওটা আমি বসে বসে খাচ্ছিলাম। এসে সাথে সাথে খাওয়া স্টার্ট, মানে আসা শুরু আছে তো খাওয়া শেষ নাই এমন কিছু একটা। তো আমি এসে বসে বসে খাচ্ছিলাম আর বাড়ির মধ্যে ভরে গেছে আনন্দ উল্লাস সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছিল। আর নানা বলছিল যে আমার বাড়িটা আজকে হচ্ছে ভরে গেল ছেলে পেলে দিয়ে, মানে আমরা সব ভাই বোন একসাথে গেছি, মামি মামা সবাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।